কাছে অনুরোধ, আপনারা আসুন, জগন্নাথ দেবকে দর্শন করুন এবং জগন্নাথ দেবের রথের রশি টানুন। আসুন, দর্শন করুন এবং কিছু দক্ষিণা দান করুন। আসুন, জগন্নাথ দেবকে দর্শন করুন এবং জগন্নাথ দেবের রথের রশি টানুন এবং কিছু দক্ষিণা দান করুন। জয় জগন্নাথ দেব কি, সুভদ্রা মাইয়া কি, বলভদ্র দেব কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়, জগন্নাথ দেব কি জয়, সুভদ্রা মাইয়া কি জয়, সুভদ্রা মাইয়া কি জয়, বলভদ্র দেব কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়। সবাই একসঙ্গে, জয় জগন্নাথ দেব কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়, সুভদ্রা মাইয়া কি জয়, বলভদ্র দেব কি জয়, জগন্নাথ দেব কি।
দেখা না, এদিকে দেখ, এদিকে দেখ, একটা স্মাইল দে।
কেউ তাড়াহুড়া করবে না। রথটি ঠিক জায়গায় দাঁড়াবে, কেউ তাড়াহুড়া করবে না। ভক্তদের কাছে অনুরোধ, দক্ষিণা কেউ ছুড়ে দেবে না, হাতে দেবে। দক্ষিণা কেউ ছুড়ে দেবে না, হাতে দেবে। তাড়াহুড়া কেউ করবে না, রথটি দাঁড় করাবো। রথটি দাঁড়াবে, কেউ তাড়াহুড়া করবে না, সামনে আসবে না। দক্ষিণা কেউ ছুড়ে দেবে না, হাতে দেবে। আস্তে আস্তে রাস্তা একবারে দাঁড় করাও। আস্তে, দক্ষিণা কেউ ছুড়ে দেবে না, হাতে দেবে।
দেখা যায় না ঠিক রকম।
আসুন, জগন্নাথ দেবকে দর্শন করুন, জগন্নাথ দেবের রথের রশি টানুন এবং কিছু দক্ষিণা দান করুন। সমস্ত ভক্তদের কাছে অনুরোধ, আপনারা আসুন, জগন্নাথ দেবকে দর্শন করুন এবং জগন্নাথ দেবের রথের রশি টানুন।
টিপটা নিয়ে চলে আসো, চ। টিপটা নিয়ে চলে আসো, কপালে, কপালে।
দক্ষিণা দান করুন।
এখানে চল, ওরা।